মা, আমাকে রকির সাথে বিয়ে না দিলে আমি বাড়ি থেকে পালিয়ে যাব কিন্তু।
দেখ, তোকে একটা কথা বলি, আমি তোর বাবার সাথে পালিয়েছিলাম, তোর দিদি পালিয়েছে ডিমওয়ালার সাথে, তোর ভাই গেছে কাজের মেয়ের সাথে, তোর কাকা পালিয়ে বিয়ে করেছে মুচির মেয়েকে, তোর জেঠু পালিয়েছে দুধওয়ালির সাথে, আর জেঠিমা পালিয়েছে বাগানের মালির সাথে।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তোর বাবা তো দুবার পালিয়ে গিয়েছিল পাশের বাড়ির গোপালের বউয়ের সাথে, কিন্তু বউটা এত বাজে রান্না করে যে তোর বাবা নিজের থেকেই ফিরে এসেছে। এখন তুইও যদি পালিয়ে যাস, আমাদের মান সম্মান বলে কিছু থাকবে বল?
অনেক গবেষণার পর জানা গেছে, ছেলেরা বউয়ের সামনে সম্পূর্ণ মুখ খুলতে পারে একমাত্র হাই তোলার সময়।
আপনি জাহাজে চাকরির জন্য আবেদন করেছেন?
আজ্ঞে হ্যাঁ।
আপনি নিশ্চয়ই সাঁতার জানেন?
না তো।
সে কি মশাই, জাহাজের ক্যাপ্টেন পদে চাকরির জন্য আবেদন করেছেন আর সাঁতার জানেন না?
কিছু মনে করবেন না স্যার, উড়োজাহাজের পাইলট কি উড়তে জানে? এক বন্ধু ফোন করে বলল দাদার ছেলে হয়েছে। আমি ভাবছি দাদার ছেলে হয়েছে বুঝলাম, কিন্তু প্রেগনেন্ট তো ছিল বৌদি।
এই শোনো না, চলো আজকে মেট্রো চেপে ঘুরতে যাব।
না, আমি যেতে পারবো না, আমার সুগার আছে।
সুগার আছে তো? মেট্রোর সাথে সুগারের কি সম্পর্ক?
সুগারের জন্য ডাক্তার বলেছে মাটির নিচের জিনিস একদম চলবে না।
গতকাল দুপুরে ব্রাহ্মী শাক ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম, আর রাত্রিবেলা ক্লাস সিক্সের প্রেমের কথা মনে পড়ে গেল।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বৌদি, অমিয়দা কোথায়? সকাল থেকে দেখতে পাচ্ছি না।
কাল রাতে আমাদের ঝগড়া হয়েছে, তাই ও বাগানে আছে।
আমি দেখেছি দাদা বাগানে নেই।
মাটি খুঁড়ে দেখেছো কি?
কিছু কিছু মানুষের জ্ঞান বুদ্ধি একদম কম। জেন্টস টয়লেটের দেওয়ালে লিখে রেখেছে, মালতী I love you. এদেরকে কে বোঝাবে যে মালতী জেন্টস টয়লেটে যায় না?
আচ্ছা, তোর চুল কোনোদিন বড় বড় দেখলাম না, সব সময় ছোট করে রাখিস কেন বলতো? বউ যাতে চুলের মুঠি ধরতে না পারে তাই।
আমার সাদা মনে একটাই প্রশ্ন, ঝড়গুলো যখন আসে সবাই আছড়ে পড়ে কেন? একটু ধীরে সুস্থে ভদ্রভাবে পড়লে অসুবিধাটা কোথায়?
ये बड़ी अच्छी बात कही आप।
স্যার, আমি আর এখানে কাজ করব না, আমি চলে যাচ্ছি।
কেন, কি এমন হলো যে কাজ ছেড়ে দেবে?
স্যার, আপনি আমাকে বিশ্বাস করেন না।
এ কথা কে বলল? তুমি দেখেছো বোধহয় আমার আলমারির চাবির গোছা টেবিলের ওপর অনেক সময় পড়েই থাকে, তাহলে এ কথা বলছো কেন?
স্যার, আপনি ঠিকই বলেছেন, কিন্তু ওই চাবির গোছা থেকে একটাও চাবি আলমারিতে লাগে না। তোমার বাবার ওই কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার অভ্যেসটা আর গেল না।
কেন, হয়েছেটা কি?
কেন আবার? আজ আবার আমাকে জিজ্ঞেস করছিলেন তোমাকে বিয়ে করে সুখে আছি কিনা। ছোটবেলায় বাড়িতে আত্মীয় এলে খুব টেনশনে থাকতাম, মনে হতো এই বুঝি পাঁচের নামটা জিজ্ঞেস করবে। জানো, আমি চান করার সময় বুকে জল দিই না।
সে কি, কেন?
কারণ বুকের ভিতর তুমি আছো, আর আমি চাই না তোমার ঠান্ডা লাগুক। খিচুড়ি নামে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমিও ঝুলিয়ে রেখেছি, যতদিন না বেগুন ভাজা ডিম ভাজা দেবে ততদিন অ্যাকসেপ্ট করব না। যত দিন যাচ্ছে সব ঝড় ঘুরে ফিরে বাংলার দিকে আসছে কেন? আরে হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী, এনারা ঝড়ের কাছে ঠিকানা রেখে না এলে এটা হতো না। ঝড়ের কাছে আমার অনুরোধ, 20 মিনিট ঝড়ের পর 10 মিনিট ব্রেক দিতেই হবে, কারণ বাঙালি আম কুড়োতে যাবে।
বটু বলতো, টিকটিকি আসলে কি?
স্যার, টিকটিকি হলো আসলে কুমির, যারা ছোটবেলায় কমপ্ল্যান খায়নি বলে বেড়ে উঠতে পারেনি।
এবার বল, ঘামাচি কি?
ঘামের বাচ্চাকে ঘামাচি বলে।
পাগল, এই শিখেছিস?
কেন স্যার? ব্যাঙের বাচ্চা ব্যাঙাচি, তাই ঘামের বাচ্চা ঘামাচি।
এই যে একটা কাজের কথা বলছি, মন দিয়ে শুনতে হবে। ছাদে জামা কাপড় শুকোতে দিলে তাতে ফোন নাম্বার অবশ্যই লিখে দেবেন, ঝড়ে উড়ে গেলে ফেরত পেতে সুবিধা হবে। বউ বাপের বাড়ি গেছে, তাই গ্যাস ওভেনে প্রেসার কুকার চাপিয়েছি, চা বানাবো বলে। কটা সিটি লাগাবো?
কুকারে অলরেডি একটা সিটি আছে, আর লাগাতে হবে না।
আরে চা কুকারে হয় না, কড়াই চাপাও। প্রথমে চা 2-3 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপর 2-3টে সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। কাকা, জানালায় গিয়ে সিটি দাও, পাশের বাড়ির কাকিমা এসে চা দিয়ে যাবে।
আরে মূর্খ, বউ বাপের বাড়ি গেছে তো চা খাচ্ছিস কেন? অন্য কিছু খা। আমরাও যাচ্ছি, খেতে খেতে সিটি বাজিয়ে দেব।
স্নান করার পর নিজেকে ফর্সা লাগে, বাইরে বেরোলে কালো দেখায়। মাঝে মাঝে ভাবি আমি কি মানুষ নাকি গিরগিটি।
লকডাউনের ঝামেলা তাহলে মিটে গেল। কি যে দিনকাল গেছে, বাপরে বাপ। হ্যাঁ, একদমই তাই। তা মশাই, লকডাউনে বাড়িতে থেকে কি শিখলেন? আপনি যা শিখেছেন আমিও তাই। মানে? ওই তো ঝাঁট দেওয়ার সময় সামনে এগোতে হয়, আর ঘর মোছার সময় পিছিয়ে আসতে হয়। তরমুজে দুটো থাপ্পড় দিয়ে শব্দ শুনেই ভিতরের কন্ডিশন বুঝতে পারাকে মডার্ন আল্ট্রাসোনোগ্রাফি বলা হয়।
এই পচা, তোদের পাড়ার মদনকে দেখলাম দামি বাইক চড়ে ঘুরে বেড়াচ্ছে। ওই তো বাইক, আমি এরোপ্লেন কিনতে পারি। হ্যাঁ, তাহলে কিনছিস না কেন? এরোপ্লেন কিনি না তার কারণ আত্মীয়রা বলবে বাড়ির উপর দিয়ে গেলি, একবার দেখা পর্যন্ত করলি না। লোকে আপনাকে নিয়ে কি ভাবলো সেটা বড় কথা নয়, লোকে আপনাকে নিয়ে ভেবে কতটা জ্বলে পুড়ে উঠলো সেটাই বড় কথা।
বৃষ্টি হচ্ছে, গরমও হচ্ছে, ঠিক তেমন দুঃখ কষ্ট থাকবে, তবু একটু হাসতে পারলে মন ভালো থাকবে। কি তাই তো? আজ আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।